তো এখন বিকাল হয়ে গেছে, আর আমি হয়তো বেশি কথাও বলতে পারবো না, কারণ আজকে তো বুঝতে পারছো কালকে ইয়ে মানে কালকে কালী পুজো মানে আজকে মাইক চলছে। তো আর এই দেখো দুপুরবেলা সোনাই ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? তো ও ঘুমাচ্ছে। আর এখন আমি করব মেহেন্দি। এই যে হাতে নেল পালিশগুলো উঠে গেছে, তো নেল পলিশ করবো। তো তার আগে আমি মেহেন্দি করে নেবো। ও ঘুমাচ্ছে, এই সময় আমাকে মেহেন্দিটা করে নিতে হবে, নইলে আমি মেহেন্দি করতে পারবো না। সেই জন্য এখন যাবো আমি মেহেন্দি করতে। আর মেহেন্দিটা অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন হলো। আর কালকে আমি দেখো আমার চুলের কিন্তু সত্যি কথা বলতে গ্লেজটা অনেক বেড়ে গেছে। দেখো চুলটা এখন অনেক হেলদি লাগছে। তো আমি সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে যে আমি আমার চুল পড়াটাও অনেক কমে গেছে। আর ওটা কি বলে ইন্দুলেখা শ্যাম্পুটা করার ফলে আমার কিন্তু সত্যি কথা বলতে চুলটা অনেক কমে গেছে। তো চুলের তো বারোটা বেজেই গেছে, এই যে দেখছো চুল আগে আমার এতটা চুল ছিল, তো সেই চুল এখন এই অবস্থা। আর মেয়েটা হওয়ার পরে তো আরোই চুলটা উঠে গেছে। তো এখন এই যে এখন এ করবো, মেহেন্দি করব। তো চলো মেহেন্দিটা করে নিই। আর তেলটা কালকে মেখেছিলাম, মেখে রেখে দিয়েছিলাম, আর আজকে ইন্দুলেখা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিই। একটা কথা কি জানো তো, কিছু জিনিসের ভালো দিক থাকলেও খারাপ দিক থাকে, সেটাও আমাদের বলতে হবে। আর সেটা হচ্ছে ইন্দুলেখা শ্যাম্পুটা যেটা, সেটা হচ্ছে মানে চুলটাকে প্রচণ্ড ড্রাই করে দেয়, আর তার ফলে চুলটা একটু রাফ লাগে। কিন্তু আজকে আমি কিন্তু ইন্দুলেখা শ্যাম্পু দিয়ে আমি কিন্তু চুলটা ক্লিন করিনি। আমি হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার, আমার মাথায় একটু খুশকি থাকে, তো হেড অ্যান্ড শোল্ডার আর হচ্ছে পিঙ্ক কালারের যে silk and shine shampoo, silk না সানসিল্ক, সরি সানসিল্ক দিয়ে আমি চুলটাকে ক্লিন করেছি। তো ওটাতে করলেই খুব সুন্দর লাগে চুলটা, তো আজকে ওটা দিয়েই করেছি। তো চলো আগে মেহেন্দিটা করে নিই। আর এই যে মেয়ে, এর সামনে একদম কথা বলা যাবে না, তাই খুব চুপচাপ আমি মেহেন্দিটা করবো আর তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ওর সামনে তো কিছু বলা যাবে না, তাই না? ওখানে ঘুমাচ্ছে, ঘুমা, আমি আমার কাজ করি। আমি ট্রাইপডটার মধ্যে লাগাই, তারপরে আমি মেহেন্দি ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। খুবই ইজি, আমি খুব একটা ভারী কাজ করতে ভালোবাসি না। আর হচ্ছে আমি এই যে সামনে ফ্রন্টে, এখানে আমি কোনো মেহেন্দি করি না, আমি সবসময় ব্যাকে করি। তো সেটাই তোমাদের দেখাবো ব্যাক মেহেন্দির ডিজাইন আর কেমন হয়েছে অবশ্যই বলো।
ফাইনাল লুক তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ফাইনাল। আমি খুব একটা মানে কি বলবো জড়িবুটি কাজ করিনি, মানে আমি খুব সিম্পল ভালোবাসি, সেই জন্য সিম্পলভাবেই ডিজাইনটা করেছি। আর মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। মেহেন্দিটা শুকোলে আর শুকনো হলে তারপরে খুব সুন্দর লাগবে। তো এখন কাঁচা আছে, এই রয়েছে মেহেন্দি। তো আজকে জল আনতে যাবে ভাইরে, ঠাকুরের কাছে জল আনতে যাবে, তার জন্য কিছু জামা কাপড় কিনেছে। তো তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে, এখানে একটু গান বাজছে। এই দেখো, এরকম একটা নতুন স্টাইলের একটা জামা উঠেছে।
রাখি আসেন দেখি আসছি।
তো এটা একটা নতুন স্টাইলের জামা, এই যে ফুল স্লিভস আর মাঝখান দিয়ে জামাটা এই দেখো না বোতামের কাজ করা মিডিল পোর্শন দিয়ে, আর নিচেটা এরকম ডিজাইন। তো এই জামাটা নিয়েছে। এইখানে একটা স্যান্ডো গেঞ্জি আছে, এটা নিয়েছে। আর এইখানে দুটো জামা নিয়েছে এরকমই স্টাইলে, একই স্টাইলে, এই যে এরকম বর্ডার আছে, এই যে, আর এগুলো ফুল স্লিভস এরকম একটা কালারের, আর এইখানে একটা সাদাতে আর লালেতে রয়েছে, এই যে এই দুটো কালারের নিয়েছে। আর এই যে নিয়েছে এটা একটা প্যান্ট, তো এগুলো নিয়েছে, এটা হাফ প্যান্ট, এটা পরে জল আনতে যাবে, তো ঠাকুরের কাছে বাঁকে করে জল নিয়ে আসবে, জল দেবে সেই জন্য। তো এখন আমি যাব বাঁকটাকে পরিষ্কার করে বাঁকটাকে সাজিয়ে দিই। ওদের যেতে অনেকটা রাত হবে, ফুল টুল সব কেনা হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। আর তাছাড়া বেশিক্ষণ করতে পারছি না, মাইকে গান বাজছে, তো কপিরাইট আসার ভয় আছে। তো এবার যেটুকু দেখাবো সেটুকু আমি পরে সাউন্ড দেবো।
এই রয়েছে ঠাকুরের জল আনতে যাওয়ার জন্য যে ফুলগুলো কেনা হয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে ধূপবাতি রয়েছে, আর অনেক মালা কেনা হয়েছে, তারপর হচ্ছে কুচো ফুল কেনা হয়েছে, তো এগুলো রাখা রয়েছে। আর এখানে দেখো আমি এবার এই যে বাঁকটা সাজিয়ে ফেলেছি, তো এটাই করে ভাই জল নিয়ে আসবে, আমি এটা করে আনবো না। এই যে এখানে ভাই জল নিয়ে আসবে এটাই করে। আর
হ্যাঁ যান না, কি হবে, কিচ্ছু হবে না।
তো আমরা এখন ঠাকুরের জল আনতে যাচ্ছি আর এখন রেডি হয়ে গেছি। এই যে আমার সোনাইয়ের জন্য জল আনতে যাবো। আমার সোনাই গামছাটা খুলে ফেলেছে, নতুন গামছাই দেখো, সোনাইয়ের এটা নতুন গামছা, সোনাই নেয়নি। তো আমরাও জল আনতে যাচ্ছি, ভাইরা চলে গেল, ভাইরা এক জায়গা থেকে নেবে, আমরা এক জায়গা থেকে নেবো। তো আমরা এখন বেরোবো, টোটো আসবে, তো আমরা গাড়ি করে যাব, গাড়ি করে আসবো, আর ওরা হেঁটে যাবে, হেঁটে আসবে। তো চলো বেরিয়ে পড়ি, টোটো এখনো আসেনি, আমরা বাইরেই থাকবো।
এই রয়েছে গঙ্গার ঘাটের রাত্রিবেলার দৃশ্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা রয়েছি, তো আলো নেই এখানে, অন্ধকার, সেই জন্য এরকম একটি পিকচার এসছে।
ঠাকুরের জল দিতে গায়ে দেওয়ার জন্য।
তো আমরা জল নিয়ে চলে এসেছি এই মন্দিরে, আর এখন দিচ্ছি। তো এখন দেড়টা বাজে, তো ভোর হলে তারপরে অনেক ভিড় হবে। তো দেড়টার সময় এখনও কেউ জল দেয়নি, আমরা ফার্স্ট টাইম জল দিচ্ছি। তো এখানে এখনও মণ্ডপ সাজানো চলছে, আর আমরা এখন জলটা দিয়ে দিচ্ছি। তো এখন কোনো ভিড় নেই, এখন শুধুমাত্র আমরাই জল ঢালছি।